আজকে লাইভ ভিডিওটা শুরু করার আগে আপনাদের সবাইকে আমার পরিচয়টা কন্টিনিউ করে আজকে এই লোক আসার কারণটা কি, কারণ আপনি এত না এগুলো বলবো না। আজকে আপনাকে এত ফুরফুরা লাগতেছে কেন, A to Z কাহিনী বলবো এবং আমার জীবন কাহিনীটা বলবো যে কিভাবে ইউটিউবে আসা। হ্যালো গাইস, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটা যে আজকে যারা যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন, যে যেখান থেকে আছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর বিশেষ করে আমার কথাগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে কি বোঝা যাচ্ছে না তারা কমেন্ট করতে ভুলবেন না। আর বোঝাবেন যে আমার কথাগুলো আপনারা স্পষ্টভাবে বুঝতে পারতেছেন কি বুঝতে পারতেছেন না, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, যারা যারা লাইভে আসতেছেন তারা সর্বপ্রথম একটা লাইক দেবেন, সুন্দর করে কমেন্ট করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সামনে চলে যাবে গাইস। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটা, আমার সাথে একজন আছে ভাই, সে ভয়েস দেবে। যদি সুন্দর হতাম তাহলে আমিও কারো প্রিয়জন হতে পারতাম, বুঝছো? যদি সুন্দর হতাম তাহলে আমিও কারো প্রিয় মানুষ হতে পারতাম। এই ভয়েসটা দিতে এতক্ষণ লাগে, এই ভয়েসটা এখানে দিলে হবে না, ওই পিছনে যাও যেখানে শব্দ নাই, হাঁটাহাঁটি শব্দ, চলাফেরার শব্দ, এই শব্দ যদি দাও তাহলে কাজ হবে না। তা আমি রংপুরের সাহসী ছেলে, আর ইউটিউবে সবাই আমাকে চেনে, দিন ভাই বিনোদন 2.0 অফিসিয়াল থেকে আপনারা সবাই আমাকে ভালো করে চেনেন। ঠিক গাইস, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটা যে গাইস ফোনে তেমন একটা চার্জ নাই, তাই বেশিক্ষণ আপনাদের সাথে আড্ডাও দিতে পারবো না, আপনাদের সাথে বেশিক্ষণ কথাও বলতে পারবো না। তো যারা জানেন আমি বিভিন্ন রকমের বিভিন্ন সময় বিভিন্ন পোশাকে বা বিভিন্ন স্টাইলে আপনাদের সাথে আসি, কিন্তু আমার ফাইনাল লুক হচ্ছে এটা। যখন আমি কোনো ভিডিও শুট করতে যাই, টিকটক, ফেসবুক, আপনাদের ইউটিউবের রিলস ভিডিও শুট করতে যাই, তখন কিন্তু আমার ফাইনাল লুক থাকে এটা, ঠিক আছে? এই ফাইনাল লুকটা আপনারা ইতিমধ্যে জানেন যে আমার ফাইনাল লুক হচ্ছে এটা। আমি এভাবেই সাধারণত এই লুকে ভিডিও করে থাকি, কেবলমাত্র টিকটকের কিছু শর্ট ভিডিও মেক করে আপনাদের সাথে আর কি এখানে আসলাম দম নেওয়ার জন্য। কিন্তু ভাই এত পরিমাণে গরম লাগতেছে, এত পরিমাণে গরম লাগতেছে যে আপনাদেরকে বইলে বুঝতে পারবো না। আর এই গরমটা লাগার কারণটা কি সেটা বলতেছি। আমার প্রচুর পরিমাণে আর কি শরীরটা খারাপ ছিল গত 10-12 দিন থেকে, গত 10-12 দিন থেকে জ্বর, মাথা ব্যথা, সর্দি। এই সর্দির কারণে মনে করেন যে আমি দম ফালাইতে পারতেছি না। দাদু কি বলছেন বুঝি না কিছু, ঠিক আছে, জানি না কি বলতেছেন। এমডি আবুজার, ঠিক আছে, আপনাকে welcome আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনার মহামূল্যবান সময়টা নষ্ট করতেছেন এই কারণে। আর বিশেষ করে আমার কথাগুলো আপনাদের কাছে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে কি বোঝা যাচ্ছে না, তারা অবশ্যই অবশ্যই বলবেন। আর সবাইকে welcome দিন ভাই বিনোদন 2.0 অফিসিয়াল পেজ থেকে। আর বিশেষ করে আমাকে কম বেশি সবাই টিকটকে চিনে, অনেকে জানে দিন। আমার টিকটক আইডির নাম হচ্ছে রংপুরের সাহসী ছেলে। আমি অনেক কয়েকবার আপনাদেরকে বলছি। আর যাদের যাদের টিকটক আইডি আছে তারা অবশ্যই অবশ্যই রংপুরের সাহসী ছেলে লিখে সার্চ দিলে আমাকে পাবেন। আর বিশেষ করে ভাই এই কালার চুলটা বুঝছেন, কালার নিয়ে ভাই মানুষের এত মাথা ব্যথা, এত পরিমাণে মাথা ব্যথা ভাই, এত পরিমাণে মাথা ব্যথা যা বলার মতো না ভাই। ভাই আমার কাছে শুনেন, আপনাদের কাছে কে কে কি বললো, কে কি বললো সেটা আমার যায় আসে না। আমার যেটা ভালো লাগে, আমার ইগোতে যেটা মন চায় আমি সেটাই করি। কিন্তু এই যে আমার যে স্টাইলটা আছে, আমার যে স্টাইলিশ একটা লুক আছে, এটা দেখে অনেকেরই জ্বলে ভাই। জানি না আপনাদের কোন কারণে জ্বলে বা তাদের কোন কারণে জ্বলে। ফেসবুকে আমি একটা ভালো একটা পোস্ট দিতে পারতেছি না, ভালো একটা পিক ছাড়লেও আরে ভাই এত পরিমাণে কমেন্ট আসতেছে, এত পরিমাণ বাজে কমেন্ট আসতেছে। ওই কমেন্টগুলো দেখে আমার মাথা একেবারে ঘুরে গেছে। পরে চিন্তা ভাবনা করলাম যে আর পোস্টই করবো না। পরে চিন্তা ভাবনা করলাম যে ওরা তো চায় আমি পোস্ট না করি, কারণটা কি, কখনো কারো ভালো কেউ দেখতে পারে না, কখনো কারো ভালো কেউ দেখতে পারে না, এটাই স্বাভাবিক। কিন্তু আজকে এই লুকে আসলাম, এই যে আমার ক্যামেরাম্যান এগিয়ে গেছিল, ক্যামেরা ধরছিল আমার, আর আমি এদিকে মনে করেন যে অ্যাক্টিং এর জগতে ছিলাম। তো যারা যারা টিকটক আইডি তো আছে, যারা এর আগে আমার সাথে ফ্রেন্ড সার্কেল আছে তারা তো অবশ্যই জানেন। আর আমি যেহেতু ভিডিও মেক করছি, সমস্ত ভিডিও আমি যদি ইউটিউব আপলোড করবো, ইউটিউব শর্ট ভিডিও আপলোড করবো, তো অবশ্যই তাতে ঘাবড়ানোর তেমন একটা কিছু নাই। অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন, যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, হ্যাঁ, যারা নতুন দর্শক আছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা। আচ্ছা আচ্ছা, ক্যামেরাম্যান দিয়ে দিব। দেখেন ক্যামেরাম্যান কিন্তু এমনি পুরো শরীর রং দিয়ে একেবারে ঝাঁকানাকা হয়েছে। ও সারাক্ষণ মনে করেন যে কানে হেডফোন থাকবেই, তার পাশাপাশি সারাদিন গান চলবে। কিন্তু আমার ক্যামেরাম্যান একটু শরম বেশি। আমার কিন্তু ভাই একটা ক্যামেরাম্যান না, আমার ক্যামেরাম্যান অনেক কয়টা আছে, অনেক কয়টা ক্যামেরাম্যান। আজকে একে নিয়ে গেছে, কালকে নিয়ে গেছে আরেকজনকে, পরশুদিন নিয়ে যাচ্ছে আরেকজনকে। কারণ এক এক দিন এক এক রকম ক্যামেরাম্যান দরকার হয়। একদিন করি ছায়াছবির গান, একদিন রোমান্টিক, একদিন হচ্ছে আপনার কৌতুক অভিনেতা, হাসি তামাশা ফাটাফাটি।
হাসি চিটকারি মস্কারি কিছু ভিডিও আছে। ভাই আপনি যখন বলছেন অবশ্যই রং দিয়ে দিব, সমস্যা নাই। বাট আমার চুলগুলো কি রং দেওয়াতে অনেক খারাপ দেখা গেছে বুঝলাম না ভাই। আমি কিন্তু হালকা কালার করছি, এর পরের বার কালারটা করবো কিন্তু এই যে এই সাদাটা, ঠিক আছে? এই যে এই যে এই যে এই হলুদটা কিন্তু কালারটা করি, এই যে হলুদের ভিতরে যে কালারটা আছে এই কালারটা করার চিন্তা ভাবনা আছে। বাট হালকা হালকা শরমটা ভাঙতেছি, কারণ একবারে যদি করি কালারটা তাহলে কিন্তু অনেকে একবারে মাইন্ডে নিয়ে নিবে, এত পরিমাণে মাইন্ড করবে যা বলার মতো না। আর বিশেষ করে আমার এই ব্ল্যাকটাই অনেক ভালো লাগে। হ্যাঁ, আমার A to Z shirt থেকে শুরু করে পায়ের শু পর্যন্ত কালো ব্ল্যাক, ঠিক আছে? আমার ব্ল্যাকটা অনেক ফেভারিট জিনিস। এতে এতে মানুষ কি যে মনে করে, হা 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 হা, হাসাইলা বুঝছো, এত পরিমাণে হাসাইলা। সানি লিওন, সানি লিওন তো আমি না ভাই, বুঝছো? সানি লিওনের লগে আমার তুলনা করলে এটা কোনো কথা মিয়া। এই যে আমাদের পার্টনার আছে বুঝছেন, ভক্ত অনেক, সেটা বড় কথা না। কে কি মনে করলে বলুক তাতে আমার, বুঝছেন, কে কি বলুক তাতে আমার এটা হবে না, কিন্তু সেটা বড় কথা না। বড় কথা হলো এটা, আমার যেটা ভালো লাগে, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করবো গাইস। এতে আপনারা কি মনে করলেন বা আমার বড় ভাই কি মনে করলো বা আমার পাশের জন কি মনে করলো বা আমার সাথে যে আছে সে কি মনে করলো, তাতে আমার যায় আসে না। এই যে আপনাদের সাথে এখন কথা বলতেছি, সময় দিতেছি, কোন কারণে সময় দিতেছি, কোন কারণে কথা বলতেছি, এটা আপনি আর আমি ছাড়া কেউ বুঝবে না। কিন্তু এখানকার দুই একজন চা খাইতেছে, বিস্কুট খাইতেছে, তারা বলবে কিরে এটা কি পাগল হয়েছে নাকি, হাঁকাও কার সাথে কথা বলতেছে। কিন্তু আমি যে আপনাদের সাথে কথা বলতেছি বাট এটা ওরা বুঝে না। কারণটা কি? তারা ওই আগের ব্রেনটা আছে, আগের যে সিস্টেমটা আছে ওই সিস্টেমে আছে। বাট আমরা তো এখন কি বলবো আর, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থাকি, বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে লাইভ করি। কিন্তু অনেকে মনে করে ছেলেটা পাগল হয়ে গেছে, সেটা না ভাই। কথায় আছে যার যেটা করতে ভালো লাগে সে সেটাই করবে। কিন্তু গাইস আমার এখানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা প্রচুর পরিমাণে আসতেছে। এই যে এখানে আপনাদের ইয়ে হলো নৌকা জার্নি যাবে, হ্যাঁ নৌকা নিয়ে ঘোরাঘুরি করতে যাবে। বাট দেখি আমিও যাওয়ার চিন্তা ভাবনা করবো। যে নৌকাটা সাজাচ্ছে, এত সুন্দর করে সাজাচ্ছে, যা এখানে আছিল 10-12টা আছিল, এইটার পাশাপাশি ওই যে দেখেন, ওই যে ওইখানেও কিন্তু ওই যে সাজাচ্ছে, বুঝছেন? আমারটাতে কিন্তু এত বেশি জুম হয় না, তবু হালকা একটু জুম করার চেষ্টা করতেছি। আর বিশেষ করে যারা এখন পর্যন্ত লাইক দাও নাই তারা অবশ্যই অবশ্যই লাইক দাও। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই তারা পাশে থাকা বেল আইকনটি সাবস্ক্রাইব তো করবাই, তার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আর আজকে তেমন একটা মুডটা ভালো নাই। ফেসবুকে ঢুকছি রে ভাই, বুঝছেন, গত 3 দিন আগে কয়েকটা পিকচার আপলোড দিছিলাম। পিকচারে ভাই এত সুন্দর সুন্দর কমেন্ট করছে রে ভাই, কমেন্ট দেখে মাথা গেছে নষ্ট হয়ে, পরে সরে গেলাম লাইভে, যে উড়া দুরা গালাগালি করে দিয়ে আইলাম। ওই জিপটা বুঝছেন হালকা অনেক হাঁটাইতেছি আর হালকা ভাই এনে দিতেছি, কেউ মনে কিছু নিয়েন না, হয়তো কারো উদ্দেশ্যে বলছি, হয়তো কেউ মাইন্ডেড নিতেছেন, ভাই মাইন্ড নেবেন না। এই যে দেখেন শরীরটা তেমন একটা ভালো নাই, খালি শরীর ঘামতেছে, গলা ব্যথা করতেছে, মাথা ব্যথা করতেছে, জ্বর। হাই, আমাদের এক বড় ভাই হাই দিয়ে দিছে, কিন্তু বড় ভাই কোথা থেকে যুক্ত আছেন এটা বললেন না, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করুন। আর আমি কিন্তু ভাই আপনাদের বাড়ি এলাকায় আছি, আমি আছি ময়মনসিংহ ভালুকা, ঠিক আছে, ভালুকা গার্লস স্কুলের এখানে আছি, ভালুকা এখানে গার্লস স্কুলের এখানে আছি, ওইখান থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়ে গেছি। বাট আপনারা কোথা থেকে লাইভটা দেখতেছেন, আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ভাই আপনারা কমেন্ট যদি না করেন পরবর্তী কিন্তু সাপোর্ট পাবেন না গাইস। আপনাদের কমেন্ট ধরে কিন্তু আমি সাপোর্টটা ব্যাক দিয়ে আসবো। আর বিশেষ করে যারা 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 আমার মতো নতুন নতুন চ্যানেল খুলে বসে আছেন, ঠিক আছে, যারা যারা আমার মতো নতুন নতুন চ্যানেল খুলে বসে আছেন, কিভাবে ইউটিউবে বা সাবস্ক্রাইবার বাড়তেছে না, ইউটিউবে তেমন সাবস্ক্রাইবার বাড়তেছে না, ভিউজ আসতেছে না, রিলস ভিডিও আপলোড কিভাবে করবেন সেটা জানতেছেন না, তারপরে ফেসবুক পেজে কিভাবে ভিডিও আপলোড দিবেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক কিভাবে কপিরাইট ধরে, এই বিষয় নিয়ে অনেকে জানেন না, ঠিক আছে। প্রশ্ন থাকলে আপনারা বলতে পারেন যে ভাই আপনার তো একটা ছোট্ট একটা ইউটিউব চ্যানেল খুলে বসে আছি, বাট তেমন একটা ভিউজ আসতেছে না, ভাই বলেন তো কিভাবে ভিউজটা আসবে, ভাই বলেন কিভাবে সাবস্ক্রাইব বাড়বে। বা হ্যাঁ দেখেন আমি বর্তমান লাইভে আছি, আপনাদের সাথে কথা বলতেছি, আপনারা দুই চারজন যাই আছেন আপনাদের সাথে কিন্তু গল্প করতেছি। আপনাদের উচিত আমার গল্প শোনার পাশাপাশি আপনাদের উচিত যারা যারা নিচে কমেন্ট করছে, যারা যারা নিচে কমেন্ট করছে তাদের কমেন্ট ধরে ধরে তাদের চ্যানেলে যাওয়া, তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা, সুন্দর করে কমেন্ট করে দিয়ে আসবেন, ভাই আপনার ফ্যামিলিতে ভালোবাসা দিয়ে গেলাম, আপনিও আসেন আমার ফ্যামিলিতে ভালোবাসা দিয়ে আসেন, এভাবে কথা বলেন, অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব বাইরে যাবে। কিন্তু আপনারা যদি এরকম না করেন, যে সময় না দেন, তাহলে ভাই কোনো দিনে কোনোভাবে কোনো কিছু সম্ভব না। আর বিশেষ করে অনেকেই ছোট্ট একটা চ্যানেল খুলে বসে আছেন, চ্যানেলের থাম্বনেল যে আছে, প্রোফাইল পিক যে আছে, প্রোফাইল পিকটা এখন পর্যন্ত চেঞ্জ করতে পারেন নাই, বা প্রোফাইল পিকটা কিভাবে চেঞ্জ করতে হয় ওইটাই জানেন না। যদি বলেন যে ভাই কীভাবে চেঞ্জ করতে হয় ওইটা তো জানি না, বা আপনি যদি একটা ভিডিও করে দিতেন, শর্ট ভিডিও করে দিতেন যে কীভাবে প্রোফাইল পিক চেঞ্জ করা লাগে, তো অবশ্যই আমরা দেখতাম, বা অবশ্যই ভাই আপনার ভিডিও তৈরি করেন তাহলে ঠিক হবে। আপনারা জানেন না, আপনারা বলেন না, যদি না বলেন তাহলে হবে না যে ভাই। আমি তো মনে করেন যে ইউটিউব, টিকটক, ফেসবুক, বুঝছেন, ইউটিউব, ফেসবুক, টিকটক সব কম বেশি সব বিষয় নিয়ে ঘাটাঘাটি করি। আমি চাই আপনাদের উপকারে আসুক, কিন্তু আমি চাই না আপনাদের গুরুত্বপূর্ণ সময়টা কখনো নষ্ট করি। কিন্তু এতে করে অনেকেই হচ্ছে অনেক রকম কথা বলে। কিন্তু ভাই শুনেন, আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর যারা যারা ইতিমধ্যে নতুন আছেন আমার চ্যানেলে, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর বিশেষ করে কোথা থেকে ভাই তুমি এখন যুক্ত আছো তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার কথাগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে কি বোঝা যাচ্ছে না তা কিন্তু তোমরা বলবা। তোমরা যদি না বলো তাহলে ভাই আমি যদি কথা যদি শোনা না যায়, কথা যদি বুঝতে অসুবিধা হয়, কমেন্ট করো ভাই আপনার কথাগুলো বুঝতে পারতেছি না, বা ভাই আপনার কথা চেঞ্জ করেন, আপনার কথাটা তেমন একটা আসতেছে না।
চল বাসায় যাই।
যাও কি ফোনে চার্জ নাই ভাইয়া, 17% চার্জ।
আসমু, আবার আসমু। আমার তো চার্জ নাই, ঠিক আছে, আবার আসমু।
যাও তুমি চার্জে দাও, যাও তোমার চার্জ হলে পরে আমি দিয়ে দেবো, যাও যাও তুমি চার্জ দেবো, যাও। ইতিমধ্যে অনেক কজন লাইভে আছে, বাট অনেক কজন আছেন ঠিক আছে, কিন্তু তেমন একটা লাইক করতেছে না ভাই। আপনারা আসতেছেন ঠিক আছে, দু একটা লাইক দেন, লাইক দেন, শেয়ার করেন, বন্ধু বান্ধবরা ডাকেন যে এখানে একজন আছে, একজন তার সেটা লোক আসছে, আজে বাজে কথা বলতেছে, আইরে শিক্ষা করি। আপনারাও আজে বাজে কমেন্ট করেন, সমস্যা নাই। আরে ভাই আপনাদের যা মন চায় তা কমেন্ট করেন, তবু কমেন্ট করে, ঠিক আছে, কমেন্ট করা বাদ দিবেন। জানি না তোর এক ব্যাগ নিচ্ছি, এক ব্যাগ ভাই এখানে বসে শেষ করছি, কিন্তু শরীরের বা শরীর ঘামতেই আছে। কিছু বলেন কি করব? আকাশে কিন্তু তেমন একটা মেঘ নাই, মেঘও আছে কিন্তু নাই বলতে চলে না ভাই, গলাটা শুকিয়ে গেছে বুঝছে। কথা যে বলবো ওই সিস্টেমটা পাইতেছি না, আর তেমন একটা আপনাদের রেসপন্স পাইতেছি না। দাদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রংপুরের সরস্বতী।